My name is Mashreeq. In this video, I am going to share about English spoken for you. How can you speak in English? I guide you how to speak. Let's start now. বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয়, সেই স্ট্রাকচার আমরা দেখব আজকে। এটা খুব সহজভাবে আমি বলার চেষ্টা করব। তার আগে দু একটি কথা বলে নিই। আমরা স্পোকেন কোর্স শুরু করার যখন থেকে শুরু করেছি, তো তোমাদের কিছু সেন্টেন্স দিয়েছি বা কিছু ইন্ট্রোডাকশন দিয়েছি, কনভারসেশন, সেগুলো আশা করি তোমরা মুখস্থ করে নিয়েছো। আমরা দেখলাম যে কন ইন্ট্রোডাকশন অর্থাৎ নিজের সম্বন্ধে কিছু বলার, সেই বলাটাকে আমরা কিভাবে কনভারসেশনে রূপান্তর করতে হয় সেটা আমরা মোটামুটি করে শিখে গেছি। আজকে আমরা এই ক্লাসে দেখব যে কিভাবে নিজের সেন্টেন্স তৈরি করে বলতে শিখব। আমি খুব সহজ করে বলবো, শুধু এইটুকু মনে রাখবে, কোনো এক্সট্রা নিয়মের দিকে যাবে না। শুধু কাকে কার পরে বসিয়ে আমি কথা বলবো, কার পরে কাকে সাজানোর পর কোনটা কাক কীভাবে বলবো, কাকে কোথায় রাখবো, সেটুকু আজকে বলবো। তোমরা শুধু তোমা আমি যেটুকু বলবো ওইভাবে প্র্যাকটিস করবে, অবশ্যই তুমি ইংলিশ বলতে পারবে। তো let's start, আমরা দেরি না করে শুরু করছি। তো আজকে আমরা শুরু করব সেন্টেন্স কিভাবে তৈরি করতে হয়। তো তিনটে জিনিস মনে রাখবে। প্রথমে আমরা কথা বলতে গেলে আমরা প্রথমে যে কাজটা করবে, যে ব্যক্তির দ্বারা হবে বা যার দ্বারা হবে তাকে সামনে রাখবো, যে কাজটা করা হবে সেটা মধ্যখানে রাখবো, তাই না, এবং যাকে করবে, হ্যাঁ না, বা যাকে বলবে, হ্যাঁ, যে কাজটা করা হবে সেটা আমরা শেষের দিকে রাখবো। তো আমি প্রথমে একটু সাজিয়ে নিই। আমি এখানে খুব সহজ করে বলবো যে এক এক নম্বরে রাখবো আমরা, এক নম্বরে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। আমরা রুলস রেগুলেশনের দিকে যাব না। আমাদের যে পড়ানোর ধরন স্পোকেন, বেশি রুল রেগুলেশনের দিকে গেলে কিন্তু কথা বলতে পারবো না। আমরা কিন্তু সব কিছু রুল রেগুলেশন মেনেই বলবো, কিন্তু শেখার সময় বেশি ওগুলো মাথায় রাখবো না। সহজ পদ্ধতিতে কীভাবে শেখাতে হয় সেটা আমি তোমাদের এক এক করে শেখাবো। তো প্রথমে এইটুকু কথা মনে রাখো যে ওয়ান টু থ্রি, তাহলে ওয়ান টু থ্রি বললাম। তিনটে কথা মাথায় রাখো যে আমরা যখন ইংরেজিতে কথা বলবো তো সমস্ত কথা তো আর মুখস্থ করে বলা যাবে না। এবার আমি কিছু কিছু বানাবো, যেমন তোমাদের সেলফ ইন্ট্রোডাকশন দিলাম, কিছু বলতে শিখলে সেলফ ইন্ট্রোডাকশনকে কিভাবে আবার আমরা কথায় রূপান্তর করব, কনভারসেশন কিভাবে দুজনে কথা বলবো সেটাও শেখালাম। তো মোটা আশা করি তোমরা কিছু বলতে শিখে গেছো। এবার তার সাথে সাথে আমি তোমাদের কিছু ওয়ার্ডস দিয়েছিলাম, যেন by the way, anyway, actually, welcome, thank you, have a great time, এগুলো তোমরা আশা করি মুখস্থ করে নিয়েছো। এবার আমরা কিছু বলার চেষ্টা করব। এখানে দেখো এক নম্বরে যেমন আমি তোমাদের একটা উদাহরণ হিসেবে বলি যে আমি যেমন আমি একটি বই আমি একটি বই পড়ি, ঠিক আছে? তাহলে আমি একটি বই পড়ি, তিনটে কথা, এক দুই তিন। তো এই এই যে আমরা বাংলায় ভাবলাম, তো ইংরেজিতে কাকে কার কার পরে রাখবো? এখানে মনে রাখবে যে প্রথমে আমি, মানে যে কাজটা করে, তো কাজ কার দ্বারা করা হয়? আয়ের দ্বারা করা হয়, অর্থাৎ আমি, হ্যাঁ না? এখানে বলে আমি। তারপরে we, we মানে হচ্ছে আমরা। তারপরে হচ্ছে ইউ, তুমি। তারপরে হচ্ছে হি, সে, এটা ছেলেদের ক্ষেত্রে, শি, সে, এটা মেয়েদের ক্ষেত্রে। তাহলে I, you, you, he, she, তারপরে হচ্ছে দে, হ্যাঁ, এরাকে আমরা এক নম্বর পজিশনে রাখবো। কথা বলতে গেলে প্রথমে আমরা কাকে রাখবো? আই মানে আমি বলছি, ইউ তুমি বলছো, হি সে, হ্যাঁ, শি কোনো মহিলা, দে তারা বলছে, হ্যাঁ না? তাহলে এরকম হবে দে তারা। তারপর I, you, you, we, you, he, she, they. তারপরে আমরা রাখবো যেমন কোনো নাম, হ্যাঁ না? যেমন নাম রেখেছিলাম সাহিল, হ্যাঁ না? কোনো ব্যক্তির নাম, কোনো ইস ব্যক্তি হলো, দুজন হতে পারে, সাহিল এবং আদিল। তারপরে ইট, তারপরে this, that, হ্যাঁ না? এগুলোকে আমরা প্রথম সারিতে রাখবো। তাহলে I, we, you, he, she, they, যত নাম থাকে, যত নেম, যত পৃথিবীতে নাম আছে, প্রথমে আমরা ব্যবহার করব, এক নম্বর পজিশনে রাখবো। ইট, this, that, those, হ্যাঁ, এগুলোকে আমরা এক নম্বর পজিশনে রাখবো। তাহলে আমি একটি বই পড়ি, এই যে বাংলাটা বললাম, এর মানে আই মানে আমি, তাহলে একটি বই, এ বুক, তারপরে রিড, এর মানেটা হচ্ছে, তাহলে একে সাজিয়ে আমরা ইংরেজিতে বলি I read a book, এভাবে আমরা বলি। তাহলে I read a book, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তাহলে তোমরা শিখে গেছো প্রথমে আই এক নম্বর পজিশনে কাকে রাখবো সবসময়, এগুলো নাম্বার দিয়ে সাবজেক্ট ভার্ব অবজেক্ট বলেও বলে, কিন্তু ওগুলো আমরা পরে যখন শিখে যাবে, আপাতত কথা বলতে শিখো, তখন ওগুলো একটা ক্লাসে বললেই বুঝে যাবে। এখন মাথায় রাখো, যারা একেবারে জিরো থেকে বিগিনার শুরু করতে চাইছো তারা একেবারে একদম এইটুকু মনে রাখো, প্রথমে অর্থাৎ বাম সাইডে, হাতের বাম দিকে আমরা সবসময় কি রাখবো, I, we, you, he, she, they, Sahil, it, this, that, তো যত নাম। এরপর আমরা মধ্য পজিশনে থাকবো যেগুলো কাজ করা বোঝায়, যেমন আমরা জানি গো কাজ করা বোঝায়, কাম, হ্যাঁ না, কাম মানে আসা, ঠিক আছে। তারপরে স্লিপ মানে ঘুমানো, হ্যাঁ না, মেক মানে তৈরি করা, তারপরে ওপেন মানে খোলা, হ্যাঁ না, তারপরে হচ্ছে রান মানে দৌড়ানো। তো এই শব্দগুলোকে আমরা যত ভার্ব আছে এখানে মোটামুটি পাঁচশোটা মতো ভার্ব তোমাদের মুখস্থ করতে দেবো, সেটি মুখস্থ করলে আপাতত তোমাদের কথা বলা হয়ে যাবে। এগুলো কোথায় পাবে? এগুলো যে আমাদের Grammar বই আছে, ইংলিশ Grammar, যে যাই বই হোক না কেন, সেখানে দেওয়া আছে first form, present forms, past past form এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, হ্যাঁ না। তো সেখানে তোমরা পড়তে পারবে। কিন্তু এই যে এক নম্বর পজিশনে এর থেকে আর বেশি নাই, এই কটাই আছে। এক নম্বরে কি I, we, you, he, she, they, Sahil, it, this, that এবং যত নাম থাকে, হ্যাঁ না, সাহিল, আদিল, হ্যাঁ না, সুনিতা, এভরিথিং। তো এগুলো হয়ে গেল। দুই নম্বর পজিশনে আমরা হলো go, come, sleep, make, open, run, এরকম প্রায় পাঁচশোটা। তাহলে এইখানে আমরা এই কটাই পেলাম, আর নেই। এবার আমরা অবজেক্ট হিসাবে কাকে ব্যবহার করব, মানে যাকে আমরা বলি, এটাকে মনে রাখবে, যেমন মি, মি মানে আমাকে, তারপরে আস আমার দিগকে, তারপরে হচ্ছে ইউ, ইউ, তারপরে হচ্ছে হিম, তারপরে হচ্ছে হার, তারপরে হচ্ছে কি দেম, তারপরে হচ্ছে একটু মিটিয়ে দিই, তাহলে দেম, তারপর হচ্ছে সাহিল, সরি সাহিল, তারপরে হচ্ছে কি ইট, this, that, হ্যাঁ না, this that, আরে এখানে যত নেম থাকে আর কি, যত পৃথিবীতে নাম আছে ব্যক্তি, হ্যাঁ না, তাহলে এগুলো সব আমরা তিন নাম্বার পজিশনে রাখবো। তুমি যদি খালি এই মাথায় এটি বসিয়ে নিতে পারো তো তোমার হয়ে গেল। তারপরে বলবে কি আই মানে আমি, ইউ ইউ উই মানে আমরা, ইউ মানে তুমি, হি মানে সে, শি মানে সে, দে মানে তারা, হ্যাঁ যত নাম আছে পৃথিবীতে, ইট, this, that. এবার এবার এই আই থেকে আমরা মি পেয়েছি, উই থেকে আস, ইউ থেকে ইউ, হি থেকে হিম, শি থেকে হার, দে থেকে দেম, হ্যাঁ সাহিল তো সাহিল নামই থাকবে, it it, this this, that that. এটা তোমরা মোটামুটি করে পজিশনটা মনে রাখবে। তাহলে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। তাহলে তিন নাম্বার আমরা কাকে রাখবো? এই যে দেখো এক নম্বরে রেখেছি আই, এক নাম্বার পজিশনে রেখেছি আইকে, দুই নাম্বার পজিশনে রেখেছি রিডকে, আর এ বুক থার্ড নাম্বার, এটা একটা নেম তো হয়ে গেল, তাই না, কোনো ব্যক্তি বস্তু, তাহলে এটা থার্ড নাম্বার হচ্ছে কি তিন নাম্বার। তাহলে এইভাবে এইভাবে আমরা এক দুই তিন করে সাজিয়েছি। তাহলে প্রথমে কথা বলতে গেলে ইংরেজিতে আমরা প্রথমে এক নাম্বার জায়গায় কোনো একজন ব্যক্তি, কর্তা যাকে বলে, যে কাজটা করবে, আই হতে পারে, আমরা সকলে হতে পারি, তুমি হতে পারো, সে হতে পারে, তারা হতে পারে, কোনো সাহিল হতে পারে, রাজা হতে পারে, হ্যাঁ না, ইট, this, that, এগুলো। আর মধ্যখানে আমরা ভার্ব, যে কাজটা করা হবে, যেমন কি যাওয়া একটা কাজ, come, sleep, make, open, run, request, advice, হ্যাঁ না, ডিসিভ, তারপরে হচ্ছে ইনশিওর, তারপরে হচ্ছে এরকম আন্ডারস্ট্যান্ড, প্লে, এই ওয়ার্ডগুলো আমরা প্রায় পাঁচশো টাকা মতো মুখস্থ করে নেব। খুব সহজ পরিচিত ওয়ার্ড, কিছু হয়তো তোমাদের নতুন মনে হবে, এগুলো মধ্যখানে রাখবো আর এ এদেরকে এভাবে আমরা সাজিয়ে নেব, ঠিক আছে। এবার তোমাদের বলি, তোমরা বাংলায় ভাববে যে আমি ভাত খাই। আমি একটা যেমন উদাহরণ হিসেবে বললাম, বলি যে নেক্সট পেজে আমি যাচ্ছি, আমি ভাত খাই, আমি ভাত খাই। তাহলে এটাকে তোমরা যদি সাজানো সাজাতে চাও তা কিভাবে সাজাবে? যে আমি এক নম্বরে রাখবে, তাহলে আই, হ্যাঁ না, দুই নম্বরে ভার্ব রাখা রাখা চাই যে কাজটা হবে, তাহলে ইট, তারপরে হচ্ছে কি রাইস, রাইস মানে ভাত। তাহলে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার পজিশনে আমরা সাজিয়ে নিলাম। এবার তোমরা মনে রাখবে যে আমরা ঠিক বললাম কি না, হ্যাঁ না, যে আমি সাজালাম যে আমি ঠিক বল বললাম কি না, এটা তোমাদেরকে বলার জন্য তোমরা কিভাবে ঠিক বলবে তার জন্য আমি তোমাদেরকে কিছু প্রমাণ দেব। মানে তোমরা নিজেরা প্রশ্ন করবে, প্রশ্ন করে দেখবে যে আমি যে বাক্যটা বললাম সেটা কি ঠিক হলো। তাহলে তোমরা মনে রাখবে প্রথমে তোমরা যে কাজটা করা বোঝায়, যে ওয়ার্ডটা কাজ করা বোঝায় সেটাকে চিনতে শেখো। তাহলে ইট একটা কি কাজ, হ্যাঁ না, কাজ করা বোঝায়, এটা একটা খাওয়াটা একটা কাজ, ঘুমানো, দেখা, শোয়া, কথা বলা, এগুলো সব কাজ, কাজের মধ্যে পড়ে। একটু কষ্ট করে এটা কিন্তু মুখস্থ করে নিতে হবে। এবার একে প্রশ্ন করো, একে প্রশ্ন করো এই বাংলা শব্দটার মধ্যে, বাংলাটা শব্দটাকে জিজ্ঞাসা করো, কে দিয়ে প্রশ্ন করো যে কে খায়। এই ইট, ইট, ইট বাংলাতে খাওয়া হচ্ছে কি ভার, কাজ করা বোঝায়। তাহলে কে খায় এই কাজ প্রশ্ন করো, কে খায় এই খাইকে প্রশ্ন করো, কে খায় একে দিয়ে প্রশ্ন করো, কে খায়, কে খায়, এখান থেকে উত্তর পাবে এই যে বাক্যটার মধ্যে আমি খাই। তাহলে আইটাকে সাজিয়ে নিলে প্রথমে, তাহলে আই হয়ে গেল প্রথমে, আমি খাই, না, আই হচ্ছে কি এখানে এক নম্বর পজিশনে রাখবো। দুই নম্বর পজিশনে আমি বলেছি যেটা কাজ করা বোঝায়, তাহলে ইট, ইট হয়ে গেল। এবার একে প্রশ্ন করো, এই কাজ করাকে, হ্যাঁ, আবার প্রশ্ন করো কি বা কাকে দিয়ে প্রশ্ন করো, হ্যাঁ, কি খায়, কখনো কাকে দিয়ে মিলবে, কখনো কি দিয়ে মিলবে, কি খায়, কি খায়, এখানে দেখো উত্তর আসবে ভাত। তাহলে ভাতটা হচ্ছে কি এখানে তিন নম্বর পজিশনে বসাবো, তাহলে এটা হচ্ছে রাইস। একেবারে কিছু না, এক দুই তিন, এই তিনটা নাম কথা মনে রাখবে। এক নম্বরে আই মানে কে, এই খাইকে প্রশ্ন করে, এটা একটা কাজ বোঝাচ্ছে, এইটুকু তোমাকে চিনতে হবে কষ্ট করে, হ্যাঁ না। যেমন খেলা করা, তো খেলা করাটা একটা ভার্ব হয়ে গেল বা কাজ করা বোঝায়, হ্যাঁ না। ঘুমানো, ঘুমানো একটা কাজ। তো এই জিনিসগুলোকে ফলে প্রশ্ন করতে হবে কি আমি রাইসকে আগে করব কি পরে মানে আইকে করব। তো তার জন্য তুমি প্রশ্ন করবে, এই এই ইটকে প্রশ্ন করলো, খাওয়াকে প্রশ্ন করলে কে খায়, কে খায়, তা আমি খাই, কি খাই, ভাত খাই, তাহলে I eat rice, এভাবে সেন্টেন্সকে সাজিয়ে নিতে পারে, সাজিয়ে নেবে। তারপরে বলো যেমন সে ক্রিকেট খেলে, হ্যাঁ না? তো ক্রিকেট, সে ক্রিকেট খেলে। এবার তোমরা সাজাও, খেলাটা হচ্ছে কি ভার্ব বললাম, কে খেলে, কে খেলে, সে খেলে, তাহলে সেটা হচ্ছে কি সাবজেক্ট। তাহলে সে খেলেটা আমরা জানি সে, হ্যাঁ না, ক্রিকেট খেলে, এটা হচ্ছে আমাদের বাক্য। তাহলে একে তোমরা সাবজেক্ট ভার্ব অবজেক্ট করে সাজাতে শিখবে। এক নম্বরকে আগে রাখবো, এক নম্বরে কে বসবে, দুই নম্বরে কে কাকে বসাবো, তিন নম্বরে কাকে বসাবো। তাহলে খেলে, এই খেলাটাকে প্রশ্ন করো, কে খেলে, কে খেলে, উত্তর পাচ্ছে সে খেলে, তাহলে হি আগে বসাবো, তারপরে খেলা প্লে, হ্যাঁ প্লেজ, ওয়ার্স প্লেজ, তাহলে he plays cricket, হ্যাঁ না? তাহলে এভাবে আমরা সাজিয়ে নেব। তাহলে এটা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এইটুকু করে তোমরা সেন্টেন্স তৈরি করতে শিখো। তাহলে আমি দরজা দরজা খুলি, হ্যাঁ না? তাহলে আমি দরজা খুলি বললাম, তাহলে আইতে আমি, হ্যাঁ না, খোলার ইংরেজি কিছু ওপেন, তাহলে কে খুলে, আমি খুলি, তা আইটা হচ্ছে এক নম্বর পজিশনে বসাবো, হ্যাঁ। তারপরে খোলাটা দুই নম্বরে তো হবেই, যে কাজ করা বোঝায় তাকে দুই নম্বরে বসাবো। কি খুলি, দরজা, তাহলে the door আমরা তিন নম্বর পজিশনে বসাবো। বুঝাতে পারলাম? তাহলে কথা বলতে গেলে আমাকে প্রথমে সাজাতে হবে এক নম্বর, এক নম্বরে রাখবো আমরা, তোমাদের বললাম যে এক নম্বরে রাখবো I, we, you, he, she, they, আর যত পৃথিবীতে নাম আছে ইট, this, that, those, এগুলোকে আমরা এক নম্বর। তিন নম্বরও ফিক্সড, এক নম্বরে ফিক্সড, এ কটাই আর নেই। দুই তিন নম্বরের পজিশনে me, us, you, him, her, হ্যাঁ, দেম, যত পৃথিবীতে নাম আছে ইট, this, that, এগুলো আমরা তিন নম্বর পজিশনে বসাবো। শুধু আমাদের এই দুই নম্বর পজিশনে যেটা কাজ করা বোঝায় সেগুলো মোটামুটি আমাদেরকে একটা একটা অ্যামাউন্ট মুখস্থ করতে হবে, ঠিক আছে? একটা নাম্বার আমাকে হ্যাঁ মুখস্থ করতে হবে, তাহলে তুমি বুঝে যাবে। তাহলে আমরা অনেক যে go, come, sleep, make, open, run, হ্যাঁ না, play, understand, cook, request, advice, হ্যাঁ না, এই শব্দগুলো আমরা মধ্যখানে রাখবো দুই নম্বর পজিশনে। তাহলে এভাবে আমরা সাজিয়ে কথা বলতে পারবো। তাহলে বোঝা গেল? তাহলে এরপরে আমরা তাহলে এভাবে দেখলাম। এবার তোমাদেরকে তোমাদেরকে একটা আমি প্রশ্ন ছেড়ে যাচ্ছি, তোমরা বাড়িতে চেষ্টা করবে, আমাকে কমেন্ট সেকশানে জানাবে। আমার আমাকে মশাই কামড়ায়, আমাকে মশাই কামড়ায়, এটা তোমরা সাজাবে। এক নম্বরে কাকে রাখবো, এক নম্বরে কাকে রাখবো, দুই নম্বরে কাকে রাখবো, তিন নম্বরে কাকে রাখবো। তাহলে আমি এখানে সাজিয়ে দিলাম। এর উত্তর হবে, এটা প্রশ্ন, এর উত্তরে তোমরা দেখবে যে এক নম্বরে কাকে সাজাবো, দুই নম্বরে, তিন নম্বরে কোথায় রাখবো বাংলা <coughs> শব্দটা। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। তাহলে এক নম্বরে কাকে রাখবো, আমাকে রাখবো না মশাই, মশাকে এক নম্বরে রাখবো, না কামড়ানোটা কোথায়, কোন পজিশনে কাকে রাখবো, এটা ট্রান্সলেট করে আমাকে দেখাবে। হ্যাঁ, তো এইভাবে তোমরা, তোমাদের আশা করি বুঝাতে পারলাম যে আমরা ইংরেজিতে কথা বলতে গেলে কাকে কোথায় রাখবো আর আমরা বলে যাব। এই যে ধরো আমি তোমাদের সামনে এখন কথা বলবো যে English, you will have to speak English. Actually it's not a difficult language, it's very easy language. How can you speak? You will have to know the this approach. There have the lots of easy approach that you understand that things that you can express yourself and you uh, can connect this with people. So that's why you will have to understand English is not a very difficult language. It's very easy. Just you practice at your home. I have given a lots of things like introduction, conversation, and some, some everyday use words that you memorize and try to speak yourself. Automatically you will get confident to speak, uh, and that after you will grow yourself. You will have to make your personality, you know, you understand, you can speak this language. So that's everyone, you try to speak. It's a not a very difficult, never fear. Uh, you and you, one thing you remember, you have to eradicate your hesitation. Hesitation is a very bad thing for human being. When you try to something, that time you getting hesitation. So first of all, you try to eradicate your mind to this hesitation and try to speak very well. Of course you can speak very well. Thank you. Have a great time. Bye bye. I will meet.